আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আশা করি ভালো আছেন। আমি আর বাচ্চু। আর আপনাদের চ্যানেল যেহেতু, আমি বলি না আমার চ্যানেল, আপনাদের চ্যানেল। তো আপনাদের চ্যানেলটা আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, লাইক শেয়ার করেন নাই, একটু কষ্ট করেন। আর বিশেষ করে যারা একটু ফেসবুক পেজে পাইছেন, অনুরোধ রইল, যেহেতু আমাদের ফেসবুক পেজটা মনিটাইজেশন হয়ে গেছে, তো সবাই যারা আমাদের ইউটিউবে সাবস্ক্রাইবার আছেন সবাই মিলে একটু ফেসবুক পেজটা একটু ফলো করবেন। নাম কিন্তু সেম, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো দর্শক, আজকে আমরা যেখানটায় আছি, লোকেশনটা প্রথমে বলি। লোকেশনটা হলো আমাদের কুমিল্লা নেওয়ারা পকেট গেট। তো নেওয়ারা পকেট গেট আসার, অনেকে যারা চেনেন না, এই এলাকার না অন্য এলাকার, সেটাও বলে দিই। এটা হলো আমাদের কুমিল্লা টমসম ব্রিজ থেকে আসতে হবে ডুলিপাড়া, ডুলিপাড়া চৌমুহনী দিয়ে নেওয়ারা পকেট গেট। তো পকেট গেট কেন আসবেন, পকেট গেট কেন জায়গা নেবেন, সেটা অবশ্যই একটু বিস্তারিত বলি। অনেকেই আছেন আমার কাছে চেনেন না, বা যারা আছেন আমাদের কুমিল্লার পশ্চিম সাইডের এদিকে জায়গা নিতে চান না, আসলে কিন্তু এদিকেই কিন্তু সুবিধা, ইনভেস্ট করতে সুবিধা। কারণ কি, আপনার এদিকে কিন্তু ভাড়া চলে, যেহেতু ভাড়া চলে এদিকে কিন্তু একটা সুবিধা। আপনি আপনার কষ্ট অর্জিত টাকা আপনি কাজে লাগান, কাজে লাগাইলে কিন্তু আসলে টাকা বাচ্চা দিবে, যেটা উদাহরণ আর কি। তো এরকমই এখানকার জায়গাগুলি এরকম একটা টিন শেড করলেও ভাড়ার আর কোনো সমস্যা নেই, যেহেতু একটা গেট, পকেট গেট একবারে পাশেই আছে। আর আমি মূলত একবার ইপিজেডের এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, ইপিজেডের বাউন্ডারি মাত্র 3টা প্লট ভিতরে ইপিজেডের বাউন্ডারি, এই যে দেখিয়ে দিলাম, এইটা ইপিজেড। আর ঠিক আমি এখানটায় আছি পকেট গেট থেকে, পকেট গেটের পাশাপাশি যে দক্ষিণ দিকে একটা রাস্তা ঢুকছে দেখেন, এই রাস্তাটা মূলত 10 ফিটের রাস্তা। ভবিষ্যতে হয়তো আরও বড় হবে, এটা 12 ফিট হবে নি না 10 ফিট রাস্তা? 10 ফিট আছে না, আপাতত 10 ফিট, কোথাও 10 ফিট কোথাও 12 ফিট এরকম আছে। তো মূলত এই রাস্তাটার পাশেই 6 শতকের একটা প্লট আছে, এই যে সুন্দর প্লটটা এটা, এবং এই বিল্ডিংটার এই পাশের প্লটটাই, পিছনে বললাম 3 প্লট একদিক দিয়ে, 2 প্লট পিছনে ইপিজেড আছে। আর এই যে এটার মুখপাত কিন্তু অনেক বড় আছে, চাইলে আসলে দোকানপাট নিচে দিয়ে করা যাবে সুন্দর।
যেহেতু ঘনবসতি এলাকা, এই দেখেন মুখপাত কতটুকু হবে? 80 ফুট হবে না? আচ্ছা, 80 ধরেন না, 80 ধরলাম আনুমানিক 80, প্রায় 80 ফিটের মতো হবে, 6 শতকের অংশ। আর এটার দুই দিক দিয়ে রাস্তা, যেহেতু রাস্তাটা আবার এদিক দিয়ে এল হয়েছে, তো রাস্তাটা মোটামুটি দুই দিক দিয়ে পাইছে। এদিক দিয়ে দেখেন, এই যে এল হয়ে আবার এই দিকে আসছে, তো দুই দিক দিয়ে রাস্তা, দুই দিক দিয়ে যেটা এল হয়ে গেছে, দুই দিক দিয়ে রাস্তা পাইছে। আসলে এগুলি মোটামুটি সুন্দর প্লট হয়, নিচে দিয়ে দোকানপাটও সুন্দর করা হবে, করা যাবে। তো ঠিক আছে দর্শক, তো দর্শক একবারে সুন্দর পছন্দনীয় জায়গা, একবার এখনই আসলে এখনই বাড়ি করতে পারবেন। আর আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এখানে সাততলা ফাইলিং চলে না?
সাততলা ফাইলিং, পিছনে পাঁচতলা ফাইলিং।
এই যে এখানে সাততলা ফাইলিংয়ের কাজ চলতেছে, যেখানে কাজ চলতেছে মূলত আসলে এখানেই জায়গাটা। তো আপনিও চাইলে আসলে ছয়তলা সাততলা এখানে অনুমতি দিয়ে থাকে। এই যে আর একটা দেখাই দিই, দেখেন ওইটা কয়তলা না? পাঁচতলা, পাঁচতলা, ছয়তলা, সাততলা এখানে মোটামুটি অনুমতি দিয়ে থাকে। তো এইখানেও আরেকটা, এটা কয়তলা?
এটা চারতলা, পাঁচতলা ফাইলিং।
এটাও পাঁচতলা ছয়তলা আছে। তো এখন নতুন করে আসলে, হ্যাঁ, চারদিকে বিল্ডিং। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে দেখাইছি, এই ফিজেট দেখাইছি। এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। জায়গাটা এটাই মূলত। তো প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্রতি ঘন্টা হিসাবে নিতে পারবেন, ঘন্টা 45 লক্ষ। ফাইনালি যখন মালিকের সাথে বসবেন একটু কম করা যাবে ফাইনালি। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সন্ধ্যার পরে ফ্রি থাকি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।